রাজনীতি নিষিদ্ধ করা উচিত। এর পক্ষে তথ্য উপাত্ত উপস্থাপনের মাধ্যমে জোরালো বক্তব্য প্রদান করেছেন পক্ষ দলের দলনেতা এবং চতুর্থ বক্তা সাইদুল হাসান শৈশব। এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি বিপক্ষ দলের শেষ বক্তা আব্দুল হান্নানকে। আসছেন বিপক্ষ দলের শেষ বক্তা আব্দুল হান্নান। অনুরোধ জানাচ্ছি তার পক্ষে যুক্তি উপস্থাপন এবং পক্ষ দলের যুক্তি খণ্ডনের জন্য।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে না, ওদের ভয়েসটা ভালো ছিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রফিক, বরকত, জব্বার, আরও আছে গান্ধী কিংবা ম্যান্ডেলা। তরুণ বয়সে তারা তারা বদলেছেন সভ্যতা। ছাত্র রাজনীতি তাই নয় শুধু কথার গান, এটা সমাজ বদলে এক অনন্য প্রমাণ। তাই যদি হয় দেশপ্রেমী পণ, ছাত্র রাজনীতি করে জ্ঞান অর্জন। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে এই মহান সংসদের ফ্লোর প্রদানের জন্য। আজকে আমরা আমাদের দল থেকে কি দেখাতে যাচ্ছি? আমরা আমাদের দল থেকে দেখানোর চেষ্টা করছি শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা ও এর উদ্দেশ্য হাসিল করা একমাত্র ছাত্র রাজনীতির মাধ্যমে সম্ভব। ছাত্র রাজনীতি কোনো সাধারণ বিষয় নয়, এটি জাতি গঠন হাতিয়ার, নেতৃত্ব সুদিকতা। ছাত্রদের নিজেদের অধিকার আদায় সহ যে নেতৃত্ব সাম্য, বিশ্ববিদ্যালয়ের জবাবদিহিতা, প্রশাসনিক জবাবদিহিতা ও দুর্নীতি অনিয়মের চেক অ্যান্ড ব্যালেন্স একমাত্র সুষ্ঠু রাজনীতির মাধ্যমে সম্ভব। নেলসন ম্যান্ডেলা বলে গেলেন, education is the most powerful weapon which you can use to change the world. অর্থাৎ ছাত্র রাজনীতির মাধ্যমে ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের সেই ক্ষমতা দেয় যা দিয়ে তারা সমাজ পরিবর্তন ভূমিকা রাখতে পারে। প্রতিপক্ষ দলের বন্ধুগণ কিছু জরিপ আমাদেরকে উল্লেখ করেছেন। তারা বলে গেলেন আন্ত বহির্বিশ্বে নাকি ছাত্রদের কোনো সংগঠনের ছাত্র ছাত্রদের কোনো সংগঠনের নাকি ওরা জড়িত নেই। তাদের এই জরিপের দ্বারা একটি একটি কথা আমার মনে পড়ে যায় যে আপনারা এই সোর্স কোথা থেকে পেলেন পেলেন তারা জবাবে আমাদেরকে দেয়, ভাই চালাই দেন। অথচ আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে ছাত্র রাজনীতির কেমন গুরুত্ব, ইউএসএ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংগঠন এবং রাজনীতি খুবই স্বাভাবিক বিষয়। ইউকে ন্যাশনাল অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশে ভূমিকা রাখে। এই সংগঠন শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে এবং তাদের সামাজিক সমস্যা সমাধানে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে। ভারতে J N U S U O D U S U এর মতো ছাত্র সংগঠনগুলো গণতান্ত্রিক আন্দোলনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দক্ষিণ আফ্রিকা থেকে লক্ষ্য করি মাননীয় স্পিকার, দক্ষিণ আফ্রিকার ছাত্র রাজনীতি নিয়ে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন মূলে যে নেলসন ম্যান্ডেলা রাজনৈতিক জীবনে শুরু করে দিয়েছিলেন ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। মাননীয় স্পিকার, প্রতিপক্ষ দলের বন্ধু বন্ধুরা কি দেখিয়ে গেছেন, তাদের দল থেকে বারবার একটি ফ্যাসিস্ট লেজুর ভিত্তিক রাজনীতির কথা বলে গেছেন, যেটি ইতিমধ্যে বলে গেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি চুরাশি পার্সেন্ট ছাত্ররা চেয়েছে ছাত্র আন্দোলন পরিহার করার জন্য, অথচ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় চুরাশি পার্সেন্ট শিক্ষার্থীরা চেয়েছিল যাতে করে লেজুর ভিত্তিক রাজনীতি যাতে করে ক্যাম্পাসে বন্ধ থাকুক। এখানে ছাত্রদের অধিকার বলতে বোঝানো হয়েছে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার দিয়ে আদায় করার জন্য বোঝানো হয়েছে। তারা আরেকটি বলে গেলেন দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য সাকিব আল হাসান কিংবা নায়ক ফেরদৌসের মতন বিভিন্ন দলীয় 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 পলিটিক্যাল পার্টির কথা তুলে ধরেছেন এখানে। অথচ আমরা এখানে আলোচনা করছি কিভাবে ছাত্র আন্দোলন লেজুর ভিত্তিক লেজুর ভিত্তিক সংগঠন না করে তারা নিজেদের নিজেদের অধিকার, সাম্য এবং সমাজে কিভাবে এটা বাস্তবায়িত করা যায় তা চিন্তা ভাবনা করতেছেন।
তারা যে রাজনীতির কথা বলে গেছেন সেই রাজনীতি ছিল পাঁচই আগস্টের ফ্যাসিস্টের রাজনীতি। আমরা সুস্পষ্টভাবে প্রথম স্পিকার থেকে শুরু করে থার্ড স্পিকার পর্যন্ত আমরা প্রত্যেকবার বলে যেতে চেয়েছি, ভাই আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি এবং নতুন সংস্কারের স্বপ্ন দেখেছি, সেক্ষেত্রে ছাত্র রাজনীতির ফর্মটি কি হতে পারে সেটি আপনারা বলতে পারেন। তবে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কোন ধরনের আমাদের আপনাদের দল হতে ছাত্র রাজনীতি বন্ধ হলে কিভাবে নেতৃত্ব বিকাশ ঘটে সেটি কোনো ক্লারিফিকেশন দিয়ে যান নাই। প্রশ্নটা এগিয়ে গেলাম প্রতিপক্ষ দলের নিকট। আমার আমরা ওই ছাত্রনীতি আমরা ওই ছাত্রনীতি চাই যে ছাত্রনীতি আমাদের নতুন স্বাধীনতা দিয়েছে। আপনারা পুরো ডিবেটে একবারও দেখিয়ে যান নাই ছাত্র রাজনীতি যেই রকম হওয়ার উচিত ছিল সেই রাজনীতি শিক্ষা অঙ্গনে কোনো ভূমিকা পালন করে কিনা ও শিক্ষা অঙ্গনে সুষ্ঠু পরিবেশ অন্তরায় হলে বাধা দেয় কিনা, এতে আপনারা দেখাতে পারেন নাই। মাননীয় স্পিকার, তারা পুরো পুরো জায়গাটি দেখিয়ে দিয়েছেন যে ছাত্র রাজনীতির শিকার হয়ে ছাত্র রাজনীতির শিকার ছাত্র রাজনীতির শিকার হয়ে বিভিন্ন ছাত্র নাকি মারা গেছেন। এই ছাত্ররা এই ছাত্ররা মারা যাওয়ার পিছনে একটি মাত্র ছিল যে পনেরো বছরে যারা ফ্যাসিস্ট শাসন ছিল ও শাসনের শুধু ছিল লেজুর ভিত্তিক শাসন, ও শাসনের ইন্টেনশন ছিল গুম, খুন, হয়রানি, চাটুকারিতা, সিট দখল, সিট বাণিজ্য। আমরা যে রাজনীতির কথা বলছি সেটি ওই ফ্যাসিস্টের রাজনীতি না। আমরা নতুন সময় নতুন নতুন এক আমার বাংলাদেশ বিনির্মাণে ছাত্র রাজনীতি সেটা কথা বলছি।
ধন্যবাদ দে আর কইস না।
উনি মাননীয় মডারেটর এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। আপনারা এই ছাত্র রাজনীতি একটি ফলটা দেখাতে পারেন নাই, অর্থাৎ আপনারা যেহেতু ছাত্র রাজনীতিতে কোনো ফলটা দেখাতে পারেন নাই, তাই বর্তমান প্রেক্ষাপটে আপনাদের এই দাবিটি কোনোভাবেই এই মহান সংসদে গৃহীত হওয়ার যোগ্যতা রাখে না। ধন্যবাদ মাননীয় মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।